দেখো সবাই যেন পায়। ওকে ডাকো ডাকো। আর দুটো ভাগ হবে কিন্তু।
ওটা কে খাবে ওটা?
শোনা হচ্ছে তো? ও দিয়ে রাখো, দিয়ে রাখো, ওরাই আসবে। দেখো এই বৃষ্টির মধ্যে ওর মাথায় তুমি বাদ দিয়ে দিয়েছো, একটু হাতে করে ঝেড়ে দাও না। যাই হোক, বৃষ্টি হলো, ঠান্ডা হলো কিন্তু।
বিড়াল আছে, বিড়ালটার জন্য কি হচ্ছে?
ডাকো বেড়ালটাকে ডাকো।
বিড়াল ডাকলে আসবে না।
আয় আয়
আয় আয়, কোনো হাতে সরো, রেখে দাও, এখানে খেয়ে নেবে।
আয় করো। আর সবাইকে দিয়ে দাও, দিয়ে দাও, আর ঝামেলা করো না। রেখে দিয়ে নষ্ট হয়ে পড়ে যাবে। কখন আসবে আমি কি তার জন্য অপেক্ষা করবো?
তোর কি খেয়ে নিয়েছে নাকি?
মাথায় ওর মাথায় ভাত বেচারি।
সরো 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 সরো। ও মাথায় ও ঝরে যাবে, মাথা না হয়।
যা এখানে ভাত দিয়েছে, যা খেয়ে নে। ভাত দিতে গিয়ে তোর মাথায় ভাত দিয়ে দিয়েছে। দেখ চরকি খাওয়া হয়ে গেছে। এই যে দেখো বেড়ালকে দিয়েছিল, ও ঠিক দেখতে পেয়েছে। এই যে এখনো ডিম্পির খাবার এখনো দেওয়া হয়নি। এই যে ওর খাবার। ওকে একটু স্যুপটা বেশি করে দিই, যে জলটা শরীরে যায়। সবসময় ওকে স্যুপটা একটু বেশি করে দিই, ভাতের থেকে জল দিয়ে দিই। রাত্রিবেলা বিশেষ করে একটু স্যুপ দিয়ে দিলাম। এই যে খেয়ে নিই। সব বাচ্চারা মোটামুটি বৃষ্টির ওয়েদার একটু ঠান্ডাও হলো, ওদের খাওয়া দাওয়া হলো।